আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি রাকিব এন্টারপ্রাইজে বড় আর্টিফিশিয়াল গাছের কালেকশন দেখার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন এই গাছগুলো এখানে কিন্তু অ্যাভেলেবেল আছে। তো চলুন এই কালেকশনগুলো সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আর এই গাছগুলো দেখতে দেখতে আপনি যদি আমার চ্যানেলে নতুন ভিউয়ার হয়ে থাকেন অথবা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকে আমরা কথা বলবো রাকিব ভাইয়ের সাথে। আসলাম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
জি ভাই, আপনার তো বড় বড় গাছ এনেছেন দেখতে পাচ্ছি।
ভাই আসসালামু আলাইকুম সবাইকে, আশা রাখছি সবাই ভালো আছেন।
জি।
এই জীবনে প্রথম রাকিব এন্টারপ্রাইজে এত বড় গাছ, কিন্তু আপনারা এত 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 ভালোবাসা দেখাইছেন, আপনাদের জন্য ভালোবেসে মন থেকে এই গাছগুলো রেডি করছি। আমি জানি আপনারা এরকম কিছুই খুঁজতেছেন, অনেকের রিকোয়েস্ট ছিল ভাই এরকম কোনো গাছ দিয়ে ভিডিও বানান।
জি
প্রবাস থেকে অনেক ভাইয়া আপু সুন্দর স্বপ্নের একটা বাড়ি বাংলাদেশে বানাইছেন। এগুলো বাংলাদেশের বাইরে পাওয়া যায়, কিন্তু বাংলাদেশে কোথায় পাওয়া যায়, কে বেচে আপনারা জানেন না। আজকের ভিডিওটা স্পেশালি আপনাদের জন্য। যারা সরাসরি আমাদের শোরুম ভিজিট করে এই প্রোডাক্টগুলো পারচেজ করবেন, আপনাদের জন্য আমাদের শোরুম অ্যাড্রেসটা একদম সরাসরি চলে আসবেন পায়ে হেঁটে, Dhaka new market city complex, Biswas building এর একদমই নিচতলায়, দ্বিতীয় চলন্ত সিঁড়ি ঠিক অপর সিঁড়ি একাত্তর নম্বর দোকান রাকিব এন্টারপ্রাইজ।
জি।
এই দোকানটায় আসলে সরাসরি এখানে এসে বসে কফি জুস খাবেন, সাথে সাথে প্রোডাক্ট পারচেজ করবেন ইনশাআল্লাহ, কোনো ক্রাউড ছাড়া।
জি।
আর আমরা সর্বোচ্চ চেষ্টা করি আপনাদের শোরুমে আসলে সবকিছু বের করে টোর করে দেখানোর জন্য। বেসিক্যালি আমাদের যত পরিমাণ আইটেম, শোপিস থেকে গাছ, wall decor, each and everything একটা ভিডিওতে দেখানো সম্ভব হয় না। যখন বেসিক্যালি দোকানে চলে আসেন তখন দেখানো হয়। আর স্পেসিফিক ভাবে আমরা এক দুইটা গাছ, চারটা গাছ, ছয়টা গাছ নিয়ে ভিডিও করি, ওভাবে আপনারা ভিডিও দেখতে পাচ্ছেন। তবে বিশ্বাসের সাথে সাথেই থেকে পুরো ভিডিওটা দেখবেন ইনশাআল্লাহ। আর সারা বাংলাদেশ হোম ডেলিভারি ঘরে বসেই নিতে পারবেন ইনশাআল্লাহ।
জি।
তো আর কথা না বাড়াই আজকে সুন্দর চমকপ্রদ এই গাছগুলোতে চলে যাব ভাই। তার আগে একটা কথা হচ্ছে ভাই, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই আপনি এই গাছ কিনেন, আগে প্রশ্ন করবেন ভাই গাছে কি উডেন কেয়ার করা আছে কিনা। উডেন কেয়ারটা হচ্ছে এমন একটা জিনিস, বাসায় কম বেশি যারা শৌখিন মানুষ, যারা এগুলো কিনবেন অ্যাটলিস্ট আমাদের কাছ থেকে দশ পাঁচ লাখ পনেরো লাখ টাকার মনে করেন বাসায় আলমিরি আছে, ইন্টেরিয়র ডিজাইন করাইছেন উড কাঠ দিয়ে ডকুমেন্ট করা, তো দেখা যায় ভাই এমন একটা গাছ যদি উডেন কেয়ার ছাড়া থাকে, উডেন কেয়ার এক ধরনের একটা বোতল বিষ, এই বিষটা মারা না থাকে, ঠিক আছে, নর্মাল ডিরেক্ট গাছ এনে যদি রেডি করে কেউ আপনাকে দিয়ে দেয়, তাহলে ওই গাছে গুনি পোকা হবে, গুনি পোক ধরবে, সেক্ষেত্রে আপনি পুরো বাসার ইন্টেরিয়ন্স এবং হচ্ছে ফার্নিচার এভরিথিং সব নষ্ট হয়ে যাবে। তো অবশ্যই যেখান থেকে আপনি এই পণ্যটা পারচেস করবেন আগে জেনে নিবেন কি উডেন কেয়ার করা আছে কিনা, সে আপনাকে বলে দিবে।
জি।
আমাদের এই গাছে উডেন কেয়ার করা আছে, বারো বছরের গ্যারেন্টি। যদি কোনো ধরনের ঘুনি পোকা, কোনো ধরনের গাছের সমস্যা হয়, দায়বদ্ধতা সম্পূর্ণ দায়ভার রাকিব এন্টারপ্রাইজের। আপনার বাসার যত ক্ষয়ক্ষতি হবে, ফার্নিচার থেকে নষ্ট হবে, সবকিছু রাকিব এন্টারপ্রাইজের দায়ভার। তবে ভাই আমাদের গাছে গুনি পোকা ধরবে না, হান্ড্রেড পার্সেন্ট কনফিডেন্স আমাদের।
জি
এই যে দেখেন ভাই, আমার সামনে এই ভীষণ বড় একটা গাছ, এটার হাইট আছে ভাই অলমোস্ট সাড়ে ছয় ফিট, আর এখান থেকে এখানে মাথাটা আছে অলমোস্ট সাড়ে চার ফিট। আর এটা আপনার ওয়েট হবে মিনিমাম ফর্টি কেজি, চল্লিশ কেজি। এটার ডেলিভারি চার্জ আসবে আপনি এক হাজার টাকা, ঠিক আছে?
অনেক ওজন। জি
বাংলাদেশের চৌষট্টিটা জেলায় এটা ডেলিভারি করার সুযোগ এবং সিস্টেম রয়েছে।
জি
আপনি নাম, অ্যাড্রেস, ঠিকানা দিয়ে প্রোডাক্ট অর্ডার করেন, পেয়ে যাবেন ভাই। এবার বলি, দেখেন আমাদের ফুলগুলো কত ঘনত্ব ভাই, আর প্রত্যেকটা ফুলের মাঝখানে দেখেন এরকম গোল্ডেন স্টিক দেওয়া আছে, এই জরি স্টিক দেওয়া আছে, আরো বেশি লাক্সারি করার জন্য এই প্রোডাক্টটা। এই যে এই চেরি গাছটা দেখতে পারতেছেন, এটার আমরা প্রাইস দিচ্ছি অনলি ফর ষোলো হাজার পাঁচশো টাকা। এই চেরি গাছটা পিঙ্ক কালারের, অনেকে পার্লার, অফিসে, কিন্তু টিভির উপরে, বাসায় হোম ডেকোর করার জন্য নিতে চায়।
জি
বেসিক্যালি পার্লার, বড় বড় রেস্টুরেন্ট গুলাতে এই সেলফি জোনের জন্য এগুলো নেয়, অনেকে সেলফি তোলে, তো তারাও নিতে পারে। এটা আপনার প্রাইস হচ্ছে ষোলো হাজার পাঁচশো টাকা, আর এটার ডেলিভারি চার্জ হবে এক হাজার টাকা, টোটাল সতেরো হাজার পাঁচশো টাকা।
জি
মিনিমাম এই গাছ ঢাকার বাইরে অর্ডার করার ক্ষেত্রে দুই হাজার টাকা আপনাকে বিকাশ করে অর্ডার কনফার্ম করে করতে হবে। ভিডিও কলে দেখে শুনে বুঝে অর্ডার করার সুযোগ রয়েছে ভাই। ডিরেক্ট ভিডিও কল দিবেন, যেহেতু আপনি অনেক টাকার একটা প্রোডাক্ট নিচ্ছেন, দেখে শুনে বুঝে তারপরে অর্ডার করবেন। আমার হাম্বেল রিকোয়েস্ট। এই বড় প্রোডাক্টের বেলা একটা গাছের দাম ভাই সতেরো হাজার টাকা, ঠিক আছে?
জি
তারপরে দেখেন ভাই এখানে একটা ল্যাভেন্ডারের গাছ আছে, যারা হচ্ছে ঘরকে আহ, মানে একটু সুন্দর ভাইব দিতে চান তাদের জন্য এই ল্যাভেন্ডার গাছ। এই যে স্পেশালি এই যে এখানে যে ল্যাভেন্ডার গাছটা দেখতে পাচ্ছেন, এটা আজকে ডিসকাউন্ট প্রাইসে মাত্র পেয়ে যাচ্ছেন নয় হাজার পাঁচশো টাকায়। নয় হাজার পাঁচশো টাকায় এই ঝাপটানো ল্যাভেন্ডার গাছটা আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে।
নয় হাজার পাঁচশো টাকা দিয়ে দিচ্ছি। জি
এবার আসেন ভাই, এই যে চেরির একটা গাছ আছে, এরকম আমাদের দশ থেকে বারোটা কালেকশন আছে কালারের মধ্যে। এটা একদম টকটকে লাল, মানে একটু সুন্দর ডিফারেন্ট। এই গাছটা for the first time Rakib enterprise থেকে, আমরা কখনো এই এই কালারটা পাই নাই। আর এই যে দেখেন বডিগুলো দেখেন, নিচের স্ট্রাকচারটা দেখেন, রাউন্ড বিটটা দেখেন, খুবই সুন্দর ভাই। এটা ছয় ফিট সাইজের একটা গাছ, এটার প্রাইস থাকবে মাত্র চার হাজার পাঁচশো টাকা।
জি।
এবার ভাই আমাদের সবচেয়ে লাক্সারি একটা গাছ হচ্ছে হোয়াইট কালারের এই চেরিটা, ভীষণ সুন্দর এটা ভাই, এত সুন্দর বলে বুঝাইতে পারবো না ভাই। এই গাছটা আপনারা আমাদের কাছ থেকে প্রাইস পেয়ে যাবেন মাত্র সতেরো হাজার পাঁচশো টাকায়।
জি।
এটা প্রাইসটা একটু ভালো ভাই, এটাতে বিভিন্ন ধরনের মাল্টি কালারের ফুল টুল দিয়ে আপনি এটা স্ট্রাকচারটা করা হয়েছে, সেজন্য এটা প্রাইসটা ভালো। এটা সতেরো হাজার পাঁচশো টাকা উইথ ডেলিভারি চার্জ দিতে হচ্ছে আপনাকে এক হাজার টাকা। ভাই অনেক সময় আমাদের এই প্রোডাক্টগুলো ধরেন ডিসপ্লে থেকে চলে গেল, তখন আপনি ফ্রি অর্ডার করতে পারবেন, মাত্র তিন দিন হাতে টাইম দিয়ে আপনার সাথে থাকবেন, অর্ডার ফ্রি অর্ডার করতে পারেন, আপনি অর্ডার করেও বানায় নিতে পারবেন, কোনো সমস্যা নেই। সেক্ষেত্রে আপনাকে দুই হাজার টাকা অ্যাডভান্স করে রাখতে হবে ভাই। এখানে আমাদের একটা প্রতিষ্ঠান আছে, বিশ্বাসের সাথে আপনারা বিশ্বাস করে আমাদেরকে যদি যারা পারচেস করবেন তাহলে আমার সাথে থাকবেন। আর যাদের বিশ্বাস আস্থার জায়গাটা আমরা পূরণ করতে পারি নাই বা পারবো না, আপনারা আমাদের কষ্ট করে ভিডিও দেখতে থাকেন, যখন আপনার বিশ্বাস এবং আস্থা আসবে রাকিব এন্টারপ্রাইজে আসেন বা আমাদের সাথে যোগাযোগ করেন, ঠিক আছে, সরাসরি দোকানে আসেন।
বা সরাসরি দোকানে চলে আসতে পারবেন। জি
আর ভাই এই যে দেখেন ভাই এখানে একটা আছে, যদিও এটা আমাদের একটা কাস্টমারের প্রোডাক্ট আমরা রেডি করছি, তো সেক্ষেত্রে আমার কথা হচ্ছে যেহেতু আমরা এটার ভিডিও করব, এটাও নিয়ে আসলাম ভিডিওতে, এটা আমাদের স্টকে আছে। এটার প্রাইস হচ্ছে সতেরো হাজার পাঁচশো টাকা, সতেরো হাজার পাঁচশো টাকা উইথ এক হাজার টাকা ডেলিভারি চার্জ।
জি
ভাই অনেকে চিকন চিকন ইয়ে দিয়ে করে, আমরা কিন্তু চিকন না। এই যে কাছে আসেন ভাই, এটার ভিতরে একটা মোটা গাছ আছে, তার উপরে এই যে শিকড়, একদম ন্যাচারাল গাছের ভাইব দিছি ভাই আমরা, ঠিক আছে। এটার ওয়েট হবে চল্লিশ কেজি। আর এই ফুলগুলোর বিষয়টা হচ্ছে ভাই, যোগের পর যোগ আপনি ওয়াশ করবেন, র্যান্ডাম ওয়াশ করবেন, বাসায় রাখবেন, কোনো কিছু হওয়ার কোনো ধরনের সুযোগ নাই ভাই। আর এখান থেকে প্রোডাক্ট কিনলে কোনো ধরনের প্রতারণা হওয়ার সুযোগ নাই ভাই। আপনার মন মতো আপনি দোকানে এসে ফুল টুল দিয়ে রেডি করে আপনি অর্ডার করে যেতে পারেন, অথবা বড় বড় অর্ডারের জন্য আপনারা সরাসরি দোকানে চলে আসতে পারেন। কারো পাঁচটা গাছ লাগতে পারে, কারো চারটা গাছ লাগতে পারে, ন্যাচারাল গাছ লাগতে পারে, ন্যাচারালের মতো কিন্তু আর্টিফিশিয়াল, এরকম অনেক ধরনের কালেকশন আছে। একটু ভিতরে আসেন ভাই, আমরা এই চেরি গাছের মানে চেরি ব্লুসামের বড় গাছের সাপটা কিন্তু ক্লোজ করে দিয়েছি।
জি
যার যেটা ভালো লাগে আপনি স্ক্রিনশট দিবেন অথবা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন আমাদের সাথে। ভাই আমাদের শোরুমে ওয়াল ডেকোর হিউজ পরিমাণ পাওয়া যায়, ঠিক আছে। হিউজ পরিমাণে ছোট ছোট স্ট্যান্ড থেকে শুরু করে ফায়ার প্লেস, তারপরে এই যে দেখেন শোপিসের কালেকশনটা একটু আমাদের শোরুমটা দেখান আপনি। তারপরে এই যে এই এই সাইডে আসেন ভাই, এই যে দেখেন আমাদের ফায়ার প্লেসের কালেকশন গুলো কত সুন্দর। এগুলো হচ্ছে বড় মানে যারা বাসায় ইন্টেরিয়র করেন ফায়ার প্লেসের স্পেস রাখেন আপনাদের জন্য। এই যে দেখেন ওয়াল ঘড়ি আছে ভাই অনেক, ঠিক আছে, বড় স্ট্যান্ড মিরর আছে, এই যে দেখেন স্ট্যান্ড মিরর, ঠিক আছে। আমরা চেষ্টা করি ভিডিওতে আমাদের ভিডিওগুলো বেশি বেশি দেখতে, ভাইয়ের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। দেখা হবে নতুন কোনো লাইভ অথবা ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান।
ওয়ালাইকুম আসসালাম। ধন্যবাদ ভাই আপনি সুন্দর প্রোডাক্টগুলো আমার চ্যানেলে ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, আপনারা চাইলে সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখেই প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে শেয়ার কমেন্ট দিয়ে পাশেই থাকবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।